হরে কৃষ্ণ বন্ধুরা, আগামী বুধবার পঁচিশে বৈশাখ বছরের প্রথম অমাবস্যা তিথিতে যদি কোথাও এই ফুলটি আপনি দেখতে পান তাহলে দেখার সাথে সাথেই আপনি ছিঁড়ে ফেলুন এবং ঘরে নিয়ে আসুন। আর চব্বিশ ঘন্টার মধ্যে আপনার দুনিয়াটাই পাল্টে যাবে এবং কি আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবেই এবং তার সাথে সাথে ঈশ্বরের আশীর্বাদে আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি সবকিছু বজায় থাকবে। আপনার যদি চাকরি বা কেরিয়ারের পথে যদি কোনো বাধা বিপত্তি থাকে তাহলে সেগুলো এক্ষেত্রে দূর হবে নিমেষেই। বন্ধুরা, আসতে চলেছে এই বৎসর অর্থাৎ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের প্রথম অমাবস্যা তিথি। একে হ্যাঁ বন্ধুরা, চলছে বৈশাখ মাস। এই মাসটি হচ্ছে হিন্দু বর্ষ পঞ্জিকার শ্রেষ্ঠ মাস এবং বৈশাখী অমাবস্যা তিথিটি হচ্ছে বৎসরের প্রথম অমাবস্যা তিথি এবং যে কোনো উপায় বা প্রতিকার করার জন্য এই দিনটি অতি উত্তম। এর ফলে আপনার নতুন বৎসর অত্যন্ত ভালো কাটবে এবং কি আপনার সমস্ত বাধা বিপত্তিগুলো দূর হবে এবং তার সাথে সাথে আপনার শত্রুও নাশ হবে। বন্ধুরা, এই বিশেষ ফুলটি হচ্ছে লাল জবা ফুল। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আর বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে একটি জবা ফুলের গাছ থাকলে এতে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং কি জবা ফুলের ব্যবহার আপনার ভাগ্য বদলে দিতে পারে। আর বাস্তুশাস্ত্রে আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য একাধিক উপায়ের কথা বলা আছে এবং তার মধ্যে আর্থিক সমৃদ্ধি লাভ করতে লাল জবা ফুলের টোটকা যেমন সহজ ঠিক তেমনই লাভজনক। আর আমাদের সনাতন ধর্মে বিভিন্ন গাছের উপকারিতা গুণের বিষয় উল্লেখ করা রয়েছে। আর আয়ুর্বেদের মতো বাস্তুশাস্ত্রেও বিভিন্ন গাছগাছড়ার মাহাত্ম্য উল্লেখ করা আছে। আর লাল জবা অনেক বাড়িতেই দেখা যায়, আর অল্প যত্নেই বাগানে মাথা তোলে আর অল্প দিনের মধ্যেই লাল ফুলের শোভায় ভরিয়ে দেয়। আর হিন্দু ধর্ম অনুসারে লাল জবা ফুল মা কালীর অত্যন্ত প্রিয়। আর লাল জবা ফুল ছাড়া মা কালীর পুজো অসম্পূর্ণ। আবার গণেশ ঠাকুরেরও অত্যন্ত প্রিয় হচ্ছে এই লাল জবা ফুল। আর সংকট মোচন হনুমানজিরও অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে এই লাল জবা ফুল। আর বাস্তুশাস্ত্র অনুসারে আর এই ফুল বাড়িতে থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর এতে বাড়ির আর্থিক পরিস্থিতি উন্নতি ঘটে। আর বাড়িতে জবা ফুলের গাছ থাকলে প্রসন্ন হন মা লক্ষ্মী এবং সেই বাড়িতে তিনি কখনো আর্থিক সংকট আসতে দেন না তিনি। আর এই গাছের শুভ প্রভাবে সম্পর্কের উন্নতি হয়। আর জবা গাছের শুভ প্রভাব সমাজে আপনার মান সম্মান উন্নত করে। আর প্রতিদিন মা লক্ষ্মীর পায়ে একটি করে লাল জবা ফুল নিবেদন করলে তার আশীর্বাদ লাভ করা যায় এবং কি সমস্ত রকম আর্থিক সংকট থেকে মুক্তি লাভ করা যায়, বাড়িতে অর্থের বৃদ্ধি পায়। বন্ধুরা, বৈদিক জ্যোতিষ অনুসারে বাড়িতে বাড়িতে জবা ফুলের গাছ থাকলে আর কুষ্টিতে সূর্য শক্তিশালী হয় এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। যদি আপনার কুষ্টিতে সূর্য নিচ স্থানে অবস্থান থাকে তাহলে বাড়িতে অতি অবশ্যই জবা ফুলের গাছ লাগান। আর বাড়ির পূর্ব দিকে জবা ফুলের গাছ থাকলে তা সূর্যের অবস্থানকে ভালো করে। আবার কুষ্ঠিতে মঙ্গল দোষ থাকলে জবা ফুলের প্রভাবে সেটিও দূর হতে পারে। আর জন্মছকে মঙ্গল যদি দুর্বল হয় এবং তার কারণে বিয়েতে দেরি বা বিবাহিত সম্পর্কে নানা রকম সমস্যা দেখা দেয়, তাহলে সেক্ষেত্রে আর জবা ফুলের গাছ অবশ্যই আপনার বাড়িতে লাগান। আর এর প্রভাবে অশুভ মঙ্গলকেও শান্ত করে দেবে। যদি আপনার চাকরিতে বা ব্যবসায় কোনো সমস্যা দেখা দেয়, তাহলে প্রতিদিন সূর্যদেবকে জবা ফুল নিবেদন করুন। ভোরবেলা একটি তামার পাত্রে জল নিয়ে তার মধ্যে একটি লাল জবা ফুল রেখে দিন। এবার ওই জল সূর্যদেবকে অর্ঘ্য দিন। এর ফলে কেরিয়ারের পথে আসা সমস্ত বাধা বিপত্তি আপনার এক নিমেষেই দূর হয়ে যাবে। শুধুমাত্র বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে নয়, আর আয়ুর্বেদ শাস্ত্রেও জবা ফুলের একাধিক গুণাগুণের কথা বলা হয়েছে। আর জবা ফুল রক্তশূন্যতার সমস্যাকেও দূর করতে সহায়তা করে, কারণ এতে প্রচুর পরিমাণে আয়রন আছে, যা শরীরের রক্তের অভাবকে পূর্ণ করে। যারা রক্তচাপে ভুগছেন তারা জবা ফুল পিষে রস বার করে নিয়মিত খেতে পারেন। আর জবা ফুলে অ্যান্টি এজিংয়েরও বৈশিষ্ট্য আছে, আর এটি ত্বককে তরুণ দেখাতেও সহায়তা করে। এই ফুল ওজন কমাতেও সহায়তা করে। আর জবা পাতা ফুটিয়ে চা বানাতে পারেন, আর এটি আপনাকে শক্তি দেয় এবং ক্ষুধা লাগে না। আর এর ফলে চর্বি কমে এবং ওজন কম হয়। তাছাড়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে করতে জবা ফুল কাজে লাগে। আর কিডনির নানা রকম সমস্যাতেও জবা ফুল ব্যবহার করা হয় চিকিৎসার ক্ষেত্রে। তাই বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন একটি ফুলের কতটা গুণ বা এর কি কি উপকারিতা রয়েছে। আর বাস্তু দোষ তো দূর করেই, তার সাথে সাথে জ্যোতিষশাস্ত্রে নানা বিদ্যায় আপনার গ্রহদোষ কাটাতে সহায়তা করে। আর তাছাড়া আয়ুর্বেদ শাস্ত্রেও জবা ফুল একটি অনন্য উপকরণ আয়ুর্বেদ চিকিৎসার ক্ষেত্রে। তাই বন্ধুরা, আপনার বাড়িতে যদি জবা ফুলের গাছ না থাকে তাহলে অতি অবশ্যই একটি জবা ফুলের গাছ লাগান এবং পূর্ব দিকে লাগান। আপনার সূর্য গ্রহ মজবুত হবে এবং কি আপনি চাকরিতে ও কেরিয়ারে উন্নতি করবেন। আর আপনার উচ্চ শিক্ষার ইচ্ছা থাকলে সেটিও আপনার পূর্ণ হবে। আর এই জবা ফুল দিয়ে একটি চমৎকারী উপায় বা টোটকা আপনারা করতে পারেন আগামী অমাবস্যার দিন। এই দিনটি এই উপায়টি করার জন্য অত্যন্ত শুভ এবং যে কোনো মঙ্গলবার বা অথবা শনিবারেও আপনারা এই উপায়টি আপনারা করতে পারেন। তার জন্য বন্ধুরা, আপনাদের ঘরে কি করতে হবে, একটু সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বাড়ির বাইরে বেরোবেন এবং আপনার আশপাশে ঘুরে যদি কারো বাড়িতে যদি একটি টকটকে লাল জবা ফুল দেখতে পান বন্ধুরা, তাহলে অবশ্যই সেটি কাউকে না বলে ছিঁড়ে আপনাকে নিয়ে আসতে হবে। বন্ধুরা, অনুমতি চেয়ে আনলে কিন্তু কাজ হবে না, এটি আপনাকে চুপু চুপু নিয়ে আসতে হবে। যদি আপনার বাড়িতে এই জবা ফুলের গাছ থাকে সেটি বাদ দিয়ে আপনাকে বাইরে থেকে নিয়ে আসতে হবে, তাহলেই তার কার্যকারী হবে। তবে বন্ধুরা, জবা ফুলটি নিখুঁত হতে হবে এবং তরতাজা একদম টকটকে লাল। আর এরকম একটি জবা ফুল আপনারা বাড়িতে নিয়ে আসবেন আগামী অমাবস্যার দিন। আপনি ফুলটি নিয়ে আসবেন এবং যত্ন সহকারে আপনার ঠাকুর ঘরে রেখে দেবেন বা আপনার যে ঠাকুরের সিংহাসন আছে আপনি সেখানে রেখে দেবেন।
আপনি স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরে পূজা অর্চনা করে নেবেন, যেভাবে আপনি যেভাবে নিত্য পূজা অর্চনা করেন। বন্ধুরা, প্রত্যেক মাসে অমাবস্যা তিথিতে মা কালীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে, যেটি গৃহস্থ বাড়িতে খুব সহজেই করা যায়। আপনারা লাল চন্দন বেটে নেবেন আর লাল চন্দন দিয়ে সেই জবা ফুলটি ভালো করে মাখিয়ে নিয়ে মায়ের চরণে সেই জবা ফুলটি নিবেদন করবেন। সেদিন মাকে একটি লাল জবা ফুলের মালা পরাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আমরা অনেকেই বাজার থেকে জবা ফুলের মালা নিয়ে আসি, আর মালা কিনে নিয়ে আসার সময় খেয়াল রাখবেন যেন প্রত্যেকটি ফুল অত্যন্ত তাজা থাকে। আর অনেক সময় এমন হয় যে কোনো শুকনো ফুল বা খারাপ ফুল দিয়ে মালা গেঁথে দেওয়া হয়। নিখুঁত নটি ফুল দিয়ে যদি আপনি নিজের হাতে মালা বানাতে পারেন তাহলে অত্যন্ত ভালো। আর সেটি আপনার ঠাকুরের সিংহাসনে যে আপনার মা কালীর বিগ্রহ আছে বা পট আছে সেখানে মাকে অবশ্যই পরাবেন। আর যদি বন্ধুরা আপনার ঠাকুরের সিংহাসনে মা কালীর কোনো বিগ্রহ বা আলেখ্য না থাকে তাহলে আমি বলবো সেই জবা ফুলটি নিয়ে আপনি আপনার নিকটবর্তী কোনো মা কালী মন্দিরে মায়ের চরণে অর্পণ করতে পারেন। সেই জবা ফুলটির সাথে একটি বেলপাতা এবং লাল চন্দন সহযোগে মায়ের চরণে সেটি নিবেদন করবেন। আপনার জীবনে যে দুশ্চিন্তা আছে, বাধা বিপত্তি আছে বা অর্থকষ্টে চলছেন, শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, আর সেই সমস্ত কথা মায়ের চরণে নিবেদন করবেন। আপনি সাধ্যমতো নৈবেদ্য মায়ের কাছে সাজিয়ে দেবেন, প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে মায়ের পুজো অর্চনা করে নেবেন। বন্ধুরা, মায়ের চরণে রাখা মায়ের প্রসাদী এই লাল জবা ফুলটি আপনি সন্ধেবেলা মায়ের চরণ থেকে সরিয়ে নেবেন এবং তারপর একটি লাল শালু কাপড়ে মুড়ে আপনার বাড়িতে যে কজন সদস্য আছে আর সেই ফুলটি সবার মাথায় ঠেকাবেন এবং আপনার যে ঘর সেটি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে তিনবার সেই ফুলটি ঘরের মধ্যে ঘুরিয়ে নেবেন। সব কটি ঘরের মধ্যে নিয়ে যাবেন, সবকটি ঘরেতে ভালোভাবে ঘুরিয়ে নেবেন এবং তারপর লাল শালু কাপড়ের পুটলিটি যেটি জবা ফুলটি আছে, যেটি আপনার বাড়ির মুখ্য দরজা বা সদর দরজা আছে তাতে বেঁধে দেবেন। আর মায়ের আশীর্বাদে আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে। যে কোনো প্রতিবন্ধকতা আপনার জীবনে আসার পথে উন্নতি, অগ্রগতি, অর্থ আগমনের যে পথে বাধা বিপত্তি হয়ে দাঁড়াচ্ছে সেগুলি সব আর সেগুলি আপনার জীবন থেকে দূর হবে এবং কি কোনো শত্রুও যদি পিছনে লেগে থাকে সেই সব শত্রুও দূরে সরে যাবে। সেই শত্রু যদি কোনো ক্ষতি করতে চাইলেও আপনার পরিবারকে কিংবা আপনার বাস্তুকে সে আর কোনোদিন ক্ষতি করতেও পারবে না। মা কালী সমস্ত বিপদ আপদ থেকে আপনার এবং আপনার পরিবারকে রক্ষা করবে এবং কি পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু দূর হবে। বন্ধুরা, এই কাজটি আপনারা করে দেখুন। এই ফুলটি আপনারা এক মাস যাবৎ এই ফুলটি আপনারা সেই স্থানে রেখে দেবেন, আপনার সদর দরজার সামনে সদর দরজায় ঝুলিয়ে রাখবেন। বাড়িতে একটা অত্যন্ত ভালো ফল পাবেন। মা কালীর আশীর্বাদ ও কৃপায় আপনার সমস্ত বাধা বিপত্তি সবকিছু দূর হবে এবং কি আপনার বাড়ির খারাপ নজর থেকেও সুরক্ষিত থাকবে এবং কি কেউ আপনার বাড়িতে কোনো ক্ষতিও করতে পারবে না। এবং তার সাথে সাথে আমি যেটা বললাম যে যদি চাকরিতে বাধা থাকে, বিপত্তি থাকে, তাহলে সেই লাল জবা ফুল দিয়ে অবশ্যই সূর্যদেবকে জল অর্ঘ্য দেবেন। এটি আপনাকে তিরিশটি দিন করতে হবে। আর সকালবেলায় তামার ঘটিতে একটি লাল জবা ফুল নিয়ে আর সেটি সূর্যদেবকে অর্পণ করবেন আর অর্ঘ্য দেবেন, তাহলে দেখবেন আপনার কেরিয়ারের পথে বাধা বিপত্তি দূর হবে।
এবং ঘরের সমস্ত বাস্তুদোষ কাটানোর জন্য এই উপায়টি একটি অত্যন্ত একটি শক্তিশালী উপায়। বন্ধুরা, মনে রাখবেন, আপনারা যে এই জবা ফুলটি মায়ের কাছে অর্পণ করবেন সেটি কিন্তু আপনার বাস্তু থেকে নিলে হবে না, সেটি আপনাকে অন্য কারো বাস্তু থেকে নিয়ে আসতে হবে, তবেই আপনি এর উপকারিতা পাবেন, নাহলে এর কার্যকারী বিফল হয়ে যাবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।